বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি বেকার বসে আছেন? 5-10 হাজার টাকা পুঁজি কি আপনার পকেটে রয়েছে? জেলা শহর অথবা থানা পর্যায়ে আপনার কি একটি বাচ্চাদের পোশাকের শোরুম রয়েছে? আপনি কি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বাচ্চাদের পোশাক নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন? আপনি কি প্রবাসে রয়েছেন, বাংলাদেশ থেকে মাল নিয়ে আপনি বিজনেস করতে চান? অথবা আপনার কি একটি দোকান রয়েছে যে দোকানে ভালো মতো বেচাকেনা হচ্ছে না, শুধুমাত্র ভালো এবং নিত্য নতুন কালেকশনের জন্য? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের হাউসে কি নতুন নতুন মাল চলে আসছে আবার ভাই?
ভাই আমাদের হাউসে আপনি যে আইটেমগুলো দেখেন সম্পূর্ণ নতুন, সব শীতের ইউনিক সব ডিজাইন চলে আসছে ভাই।
আচ্ছা ভাই, কার্টুন মাটুন কি সব মালে ভরা ভাই?
সব শীতের কার্টুন, শীতের সুইপ শার্ট, হুডি, ট্রাউজারের বড় হিউজ পরিমাণ আইটেম আছে।
সব শীতের মাল নাকি?
আপনি দেখেন হিউজ পরিমাণ আইটেম, প্রত্যেকটা কিন্তু ভরপুর।
আপনাদের ঠিকানা বলেন ভাই, লোকেশন বলেন।
ভাই আমাদের লোকেশন ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি ভরপুর শীতের পোশাক নিয়ে বিজনেস করতে পারবেন ভাই। হিউজ পরিমাণ আইটেম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এছাড়া আমরা এগুলো দেশের বাইরে এক্সপোর্ট করি। পাশাপাশি কিন্তু এখন শীতে যারা শীতে ব্যবসা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করে তারা কিন্তু আমার থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে।
শুরুতে ভাই কোনটা দেখাবেন?
ভাই শুরুতে আজকে সুইপ শার্ট দেখাবো। এছাড়াও আপনি যে আইটেমগুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু ইউনিক সব শীতের পোশাক।
সুইপ শার্ট গার্লসের,
জি জি, গার্লসের ভাই 6 মাস থেকে 36 মাস, খুবই সুন্দর।
এগুলো সাইজ কি কি ভাই? 6 মাস থেকে 36 মাস।
এছাড়া একটি ডিজাইন দেখেন লাকোস্টের, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, অসাধারণ ডিজাইন।
এটা বয়েসের, এটা কত? আচ্ছা, এগুলো সব বেবি টেরি কাপড় নাকি ভাই?
6 মাস থেকে 36 মাস, বেবিটের খুবই সুন্দর, খুবই অসাধারণ ডিজাইন।
বেবি টেরি কাপড়।
আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া আপনি যে ডিজাইনগুলো দেখছেন প্রত্যেকটা ইউনিক ডিজাইন।
হুম হুম,
আর RNK wholesale point মানে ভালো কিছু, RNK wholesale point unique সব ডিজাইন নিয়ে চলে আসছে।
ওকে,
এগুলো প্রত্যেকটা কিন্তু সব বাচ্চাদের আইটেম। আর আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান অল্প কিছু পুঁজি নিয়ে আপনারা কিন্তু আমাদের এখানে সরাসরি আসতে পারেন।
আচ্ছা, হুম,
আমাদের ঠিকানা কিন্তু 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস, উত্তরা।
আচ্ছা,
এছাড়া আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন।
হুম, ওকে,
এছাড়া এই একটি কালেকশন আপনি দেখছেন খুবই সুন্দর, 2 থেকে 8 বছরের মধ্যে 4টা 5টা কালার থাকবে।
আচ্ছা
এছাড়া এই একটি কালেকশন খুবই সুন্দর ইউনিক আইটেমগুলো কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা, হুম,
আর আপনারা যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
আর আপনারা চাইলে আমাদের এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা পিকচার নিয়ে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা প্রাইস জানতে পারেন।
হুম,
আমরা কিন্তু ভিডিওতে কোনো প্রাইস বলছি না।
ওকে।
আর আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ইউনিক সব শীতের পোশাক।
এগুলো তো সব আপনার অ্যাডাল্ট সাইজ না, মানে বয়েজ অ্যান্ড কিডস সাইজ নাকি?
হ্যাঁ জি জি, বয়েজ এবং গার্লসের প্রত্যেকটা কিন্তু সবই সুইপ শার্ট, প্রত্যেকটা এক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই সোয়েট শার্ট দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কালেকশন। এগুলো কিন্তু হোলসেল নিতে পারেন। এটা সাইজ কত থেকে কত ভাই?
ভাই 6 মাস থেকে 36 মাস, খুবই সুন্দর, খুবই অসাধারণ ডিজাইনগুলো কিন্তু অলরেডি চলে আসছে।
6 মাস থেকে 36 মাস ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে মান্থের মাল ভাই, ইয়ার্সের মাল নাই ভাই। ইয়ার্স মানে 2 4 6 8 10 এরকম।
ইয়ার্সের মাল আছে, দেখাচ্ছি একটা, হ্যাঁ আসতেছি, সব দেখাচ্ছি, সিরিয়ালে আসতেছি।
হুম, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা আইটেম দেখেন ইউনিক ইউনিক সব ডিজাইন চলে আসছে।
শুধুমাত্র হোলসেল যারা নেবেন তারা চলে আসবেন।
যারা হোলসেলে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের এখানে সরাসরি আসতে পারেন।
আচ্ছা, এটা অ্যাডাল্ট সাইজ নাকি ভাই? কত থেকে কত?
অ্যাডাল্ট বয়েজের 4 থেকে 14 বছর,
আচ্ছা, এগুলো হচ্ছে সব এক্সপোর্টের মতো। হ্যাঁ, তারা কিন্তু এক্সপোর্টও করে।
খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে চলে আসছি, খুবই ইউনিক সব শীতের পোশাক নিয়ে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু অ্যাডাল্ট বয়েজের, এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অ্যাডাল্ট 4 থেকে 14 বছরের মধ্যে।
হুম, 4 থেকে 14 বছরের মধ্যে।
প্রত্যেকটা ডিজাইনে একবারে ইউনিক সব শীতের পোশাক নিয়ে চলে আসছে।
4 থেকে 14 বছরের মধ্যে, 4 বছর থেকে 14 বছরের মধ্যে বয়েসের মাল দেখেন, 4 থেকে 14 বছরের মধ্যে বয়েসের মাল এই দেখেন।
এছাড়া আপনি অ্যাডাল্ট বয়েজের হুডি দেখেন ভাই, 6 থেকে 16 বছরের মধ্যে হুডির কালেকশন খুবই সুন্দর একটা,
অ্যাডাল্ট এটা কত সাইজ থেকে কত সাইজ ভাই? 6 বছর থেকে 16 বছর পর্যন্ত। অনেক মোটা জিএসএম, 300 প্লাস জিএসএম দেখতে পাচ্ছেন, 350 প্লাস।
350 প্লাস, 350 প্লাস। আর কোয়ালিটিগুলো দেখেন, এক একটা কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা,
আর এগুলো কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট, উঠবে না, নষ্ট হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু একটা পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর একটা।
এবং এখানে দেখেন পাইপিং দেওয়া আছে, খুবই চমৎকার হয়েছে এটা। ওকে,
এছাড়া আপনারা একটি হুডি দেখছেন, এটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে।
এটা সাইজ কত কত ভাই?
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান
অনেক মোটা ভাই, অনেক মোটা জিএসএম। এখন তো শীত পড়ে গেছে, এগুলো খুবই দরকার। এগুলো কত ভাই?
বা এগুলো প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে দিচ্ছে। আপনারা যারা এগুলোর প্রাইস জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আমাদের এই আইটেমগুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন।
হ্যাঁ,
খুবই ইউনিক সব শীতের পোশাক কিন্তু চলে আসছে। আর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দেখেন খুবই চমৎকার মাল।
100% এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু অলরেডি নিয়ে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কত থেকে কত সাইজ?
আর হোলসেল পয়েন্ট ভাই 2 থেকে 8 বছর হুডিটা এটা।
এটা কি বয়েজ গার্লস উভয় পড়তে পারবে?
জি জি জি। এছাড়া অ্যাডাল্ট বয়েজের ট্রাউজারগুলো দেখেন খুবই সুন্দর ভাই, 2 থেকে 16 বছর, 2 থেকে 16 বছর।
আচ্ছা, অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার, এগুলো কত থেকে কত সাইজ ভাই? 2 থেকে 16।
এই আরেকটি ডিজাইন দেখেন, 2 থেকে 16 বছর, 2 থেকে 16 বছর।
আচ্ছা ভাই, এটা কত ভাই? 2 থেকে 16।
এই আরেকটি কালেকশন 2 থেকে 16 বছর।
আচ্ছা আচ্ছা, এটা সবই 2 থেকে 16 বছর সাইজ এগুলো। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু এখানে আপনার সাইজ মেনশন করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই সাইজ মেনশন করা থাকবে 2 থেকে 16, মানে সবচেয়ে বড় সাইজটা দেখাচ্ছেন না ভাই?
প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ হ্যাঁ বড় সাইজে দেখাচ্ছি।
এটা মনে হয় একটু ছোট না ভাই?
এটা একটু ছোট, হ্যাঁ এটা একটু ছোট বা এটা সাইজ মাত্র 16 বছর।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ ভাই? এটাও 16?
জি জি, এটাও 16 বছর,
ও আচ্ছা আচ্ছা, এটাও তো 16, ছোট না তো এটা।
ছোট।
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে 16-র মধ্যে নাকি ভাই?
হ্যাঁ 16-র মধ্যে 6 থেকে 16, এটা 6 থেকে 16, 6 থেকে 16 বছর।
2 থেকে 16, 6 বছর থেকে 16 বছরটা নাকি? 6 বছর থেকে 16 বছর।
এছাড়া 4 থেকে 14 বছর, 4 থেকে 14।
ট্রাউজারগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার। 4 থেকে 14 বছরের মধ্যে এই আরেকটা ট্রাউজার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হিউজ পরিমাণ ট্রাউজারের কালেকশন চলে আসছে। এছাড়া 4 থেকে 14 মেয়ে বাবুদের অসাধারণ।
মেয়ে বাবুদের, হ্যাঁ, 4 থেকে 14 না ভাই?
জি, 4 থেকে 14 বছর জগার্স।
জগার্স, 4 থেকে 14 বছর জগার্স।
এছাড়া আপনি দেখেন এখানে সেটের কালেকশনগুলো দেখেন, এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই কোয়ালিটিফুল, ইউনিক সব শীতের পোশাক কিন্তু চলে আসছে সেটের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই কত থেকে কত হবে ভাই?
6 মাস থেকে 36 মাসের সেটের কালেকশন ভাই, এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই অসাধারণ ডিজাইনগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এক কথা বাচ্চাদের নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার এখানে সরাসরি আসতে পারেন।
আচ্ছা,
আমরা কিন্তু দেশের বাইরে এবং কি দেশের মধ্যে আমার থেকে নিয়ে অনেকে বঙ্গবাজারে হোলসেল করে, উত্তরে বিভিন্ন বাইং হাউসে হোলসেল করে।
হুম হুম,
সো আমার কাছে আসলে খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো, শীতের বাচ্চাদের আইটেমগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো সাইজ কত থেকে কত ভাই?
এছাড়া শীতের বাইরে কিন্তু আমরা সামনে কিন্তু রমজান আসতেছে, রমজানের সময় রমজানের কালেকশন যে T shirt, shirt, denim pant, full pant, joggers, এই ধরনের অসংখ্য ঈদ কালেকশন মাল চলে আসবে।
মানে ঈদ কালেকশন মাল চলে আসবে আর কি।
আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এছাড়া আপনারা দেখেন এখানে অসংখ্য অসংখ্য পরিমাণ আইটেম রাখা আছে, সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
সম্ভব না। হ্যাঁ,
আপনার আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, আপনারা এখানে দেখেন এত এত পরিমাণ আইটেম আছে, হিউজ পরিমাণ আইটেম আছে, আমরা জাস্ট এক ভিডিও আসলে দেখানো সম্ভব হবে না।
এগুলো ভাই কত থেকে কত সাইজের মধ্যে পাবে? আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণ আইটেম আছে যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট আমরা আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের বাচ্চাদের শীতের পোশাক প্রয়োজন বিজনেস করার জন্য তারা কিন্তু আমাদের সরাসরি আমাদের বাড়ি চলে আসতে পারেন।